ভারতের উদ্দেশে দেশ ছেড়েছেন tamim ইকবাল। জাতীয় দলের হয়ে সর্বশেষ গেল বছরের সেপ্টেম্বরে খেলেছিলেন tamim ইকবাল। এরপর থেকে আর লাল সবুজের দলের জার্সিতে দেখা যায়নি এই ওপেনারকে। এবার নতুন ভূমিকায় দেখা যেতে পারে তামিমকে। আসন্ন ভারতের বিপক্ষে সিরিজে ধারাভাষ্য দিতে পারেন সাবেক এই অধিনায়ক। যদিও এখনও আনুষ্ঠানিক কিছু জানা যায়নি। আজ মঙ্গলবার চেন্নাইয়ের বিমান ধরেছেন tamim। এ সময় তার সঙ্গে একই বিমানে ছিলেন ভারত সিরিজে সংবাদ সংগ্রহ করতে যাওয়া বেশ কয়েকজন ক্রীড়া সাংবাদিক। কমেন্ট্রি বক্সে মাইক্রোফোনের পেছনে tamim যে স্বাচ্ছন্দ্য বোধ করেন তার নমুনা পাওয়া গিয়েছে আগেই। tamim নিজেও বলেছিলেন, ব্যাট বলের ক্রিকেট ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবেই কাজ করতে চান তিনি। তামিমের সতীর্থ আফ্রিদি, সাকিবের কোচ মিকি আর্থার tamim কি অবসর নিয়েছে? প্রশ্ন বিসিবি সভাপতির। tamim বলছিলেন, আমার মনে হয় না আমি কোচিং লাইনে আসব, তবে কমেন্ট্রি আমাকে একটু টানে। গত জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে প্রথম দিনে ধারাভাষ্যকক্ষে ছিলেন। এবার ভারত সিরিজ দিয়ে পুরোপুরি সেই পথে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন tamim ইকবাল। সেক্ষেত্রে তা হবে ক্রিকেট ভক্তদের জন্য বাড়তি এক পাওয়া। দীর্ঘদিন ধরে মাঠে না থাকলেও তামিমকে ঘিরে আলোচনা থেমে নেই। tamim ক্রিকেট মাঠে ফিরবেন নাকি বিসিবি পরিচালক হবেন, মাসখানেক ধরেই এ নিয়ে ক্রিকেট মহলে আলোচনা চলছে। tamim এখনও ক্রিকেট খেলতে পারেন এমন ধারণা পোষণ করেছেন নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। আবার tamim ইকবালের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড বোর্ড পরিচালক হওয়ারও ইঙ্গিত বহন করছে। অক্টোবরে ক্রিকেটে ফিরছেন tamim ইকবাল, দিলেন ভিডিও বার্তা। এমন বাংলাদেশি তো চাই, tamim উল্লেখ্য। ১৯ তারিখ থেকে ভারতের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের দুই টেস্ট ও তিনটি টোয়েন্টির সিরিজ। কানপুরে ২৭শে সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকালে ১০টায়। এরপরেই টি-20 সিরিজ। ৬ই অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি-20-র পর দ্বিতীয় ও তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে ৯ ও ১২ই অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচেই হবে দিবারাত্রির।